তিন নম্বর হলো ওয়ালা ইয়াজনিনা, তারা যেন জিনা ব্যভিচারে লিপ্ত না হয়ে যায়। নারীদের জন্য জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়া খুব একটা সহজ হয়ে গেছে। বিবাহ শাদীকে কঠিন করে দেওয়া হয়েছে, অনেক মোহর ধার্য করে দেওয়া হয়েছে, ছেলেকে প্রতিষ্ঠিত হতে হবে। এই এই সমস্ত শর্তগুলো সমাজের মধ্যে তৈরি করে দেওয়া হয়েছে। নারী বিবাহ হয় অনেক দেরিতে, নারীর যৌবন রয়েছে, নারীর চাহিদা রয়েছে, নারীদেরকে জিনা ব্যভিচার সহজ করে দেওয়া হয়েছে। আঠারো বছর হতে না যদি না হয় তাহলে নারীদের বিবাহ দেওয়া যাবে না, সরকারি আইন করা হয়েছে। কিন্তু আঠারো বছর আগে যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তার জন্য কোনো আইন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর কর্মসূচি হলো নারীদের যা পালন করতে হবে সেটা হলো ওয়ালা ইয়াজনিনা, নারীরা কোনো অবস্থাতেই যেন জিনা ব্যভিচারে লিপ্ত না হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, সাবধান, জিনা ব্যভিচারের কাছেও যেও না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা জিনা ব্যভিচার গান বাদ্য সহ বিভিন্ন রকমের অশ্লীল কাজ করে প্রচার প্রসার করে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি রয়েছে। তিন নম্বর কর্মসূচি কি? নারীরা জিনা ব্যভিচার করবে না। চার নম্বর কর্মসূচি হলো ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। চার নম্বর কর্মসূচি হলো তারা সন্তানদেরকে হত্যা করবে না। সন্তানদেরকে কেন হত্যা করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সাবধান সাবধান, সন্তানদেরকে রিজিকের ভয়ে, স্থান দেওয়ার ভয়ে, ঘর দেওয়ার ভয়ে, ইনকামের ভয়ে সন্তানদেরকে হত্যা করিও না। এই তোমরা কথা বলবো না, সন্তানদেরকে হত্যা করিও না। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আমাদের দেশে কালচার রয়েছে, চোদ্দই ফেব্রুয়ারির একটা কালচার আছে কিনা যদি বলুন। চোদ্দই ফেব্রুয়ারির কালচারের মাধ্যমে কত নারী যে সম্ভ্রমহীন হয় আল্লাহ ছাড়া তার হিসাব আর কেউ জানে না। সাবধান, আপনার সন্তানকে হেফাজত করে রাখবেন। সম্মানিতা মা, আপনার মেয়েকে, উপযুক্ত মেয়েকে চোখে চোখে রাখবেন। কোনো অবস্থাতেই যেন অবৈধ যৌনাচারে, অবৈধ প্রেম প্রীতির মধ্যে তারা লিপ্ত না হয়ে যায়। এইগুলোর প্রতি সন্তানদের মা বাবা খুব বি কেয়ারফুল থাকলে ইনশাল্লাহ সম্ভব। যদি বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়ালা ইয়াজনিনা, ওয়ালা ইয়াকতুলনা, সন্তানদেরকে হত্যা করিও না। সন্তান হত্যা করা মানি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার সাথে শিরিক করা। সন্তান হত্যা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন কয়টা কর্মসূচি পালন করবে। এক নম্বর কর্মসূচি হলো শিরিক করবে না আল্লাহর সাথে, দুই নম্বর হলো চুরি করবে না, তিন নম্বর হলো জিনা ব্যভিচার করবে না, চার নম্বর হলো সন্তানদেরকে হত্যা করবে না, পাঁচ নম্বর কর্মসূচি হলো ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, কোনো অবস্থাতেই এমন কাউকে এই অপবাদ না দেওয়া যেই দোষ অন্য পুরুষ কিংবা নারীর মধ্যে নাই। অপবাদ বলা হয় কাকে? অপবাদ বলা হয় এমন যার মধ্যে যেই দোষ নাই, এই দোষ তাকে দোষারোপ করা, এটাকে বলা হয় অপবাদ। এটার ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, যারা অন্যায়ভাবে কোনো সরলা নারী কিংবা মুমিনা নারীদের উপর অপবাদ দেয়, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা সূরাতুন নূরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, যারা সরলা সবলা নারীদেরকে মিথ্যা জিনা ব্যভিচারের অপবাদ দেয়, আল্লাহ তাআলা তাদের জন্যে দুইটা দুইটা আযাবের ব্যবস্থা করেছেন। এক নম্বর হলো তারা দুনিয়াতেও আল্লাহর লানত প্রাপ্ত হবে, পরকালীন জীবন।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে, কুরআন হাদিসের কথা বলে।
Alauddin I M C media, Alauddin I M C media.